আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা একটি বিশ্বস্ত সূত্রে জানতে পারি যে শ্রীমঙ্গলে আমাদের শামীম ওসমান আছেন।
আপনারা
আমরা গ্র্যান্ড সুলতান এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
কোনো বিভ্রান্ত হবেন না। এখানে একটা কথা আছে যে শামীম ওসমান এই হোটেলে আছে, এটা সমস্ত মিথ্যা কথা, বানোয়াট কথা, এটা আওয়ামী লীগের কথা।
লাস্ট আপডেট আপনারা এখানে শুনতে পারবেন।
আপনারা চলে যান। আপনারা তো অবিশ্বাস করেন, চেনছেন তো আমি কে? আমি পৌরসভার মেয়র মহসিন মিয়া মধু। আমি বলছি আপনারা এখান থেকে চলে যান, এখানে সব নিয়ে চলে যান। এই মুহূর্তে এখান থেকে চলে যান, আমাদের এখানে কোনো দায়িত্ব নাই। আমি নিজে পুরা চেক করতে, এখানে কোনো লোক নাই। আপনারা চলে যান এখান থেকে, আপনারা সব চলে যান এখানে। যেখানে এখানে থাকবেন তা বলবো আওয়ামী লীগের এজেন্ট হয়ে আপনারা আছেন। কেউ যদি এই ঝামেলা করতে চান, আমি ধরে নিব আওয়ামী লীগের এজেন্ট হয়ে আছেন। আওয়ামী লীগের এজেন্ট হয়ে আছেন, আমি বলবো আওয়ামী লীগের বিভিন্ন সময় ষড়যন্ত্র করছে, আপনারা ষড়যন্ত্রের অংশ। আপনারা যান, আপনারা যত নেতা আছেন এখান থেকে যান। আপনারা এই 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 আপনি কি এখানে? আপনার কাজ কি? আপনি কাজ
সাংবাদিক অনুমতি নিছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এখানে এসেছেন, ছাত্ররা এখানে এসেছেন। ছাত্ররা দাবি করতেছেন যে শ্রীমঙ্গলে গ্র্যান্ড সুলতানের ভিতরে আমাদের বুরকা শামীম আছে, কিন্তু রিসোর্টের মালিক এখানে এসে ব্রিফিং দিচ্ছেন যে ভিতরে কেউ নাই, উনি ভালো করে তল্লাশি করেছেন। এখানে সেনাবাহিনীর প্রচুর নজরদারি আপনারা দেখতে পাচ্ছেন।